হঠাৎ করেই তিশা আঁখির ছেলে আয়াশের জন্য কান্নায় ভেঙে পড়লেন। এখানে আঁখির ছেলে আয়াশের পিক আর আলিশার পিক ওয়ালে টানিয়েছে, আর সেই ভিডিওটাই শেয়ার করেছে সবার সাথে। তখন থেকেই তিশার কমেন্ট বক্সে ঝড় উঠে পড়েছে। সেখানে সবাই শুধু কমেন্ট করতেছে, এত নাটক করার কি আছে, কয়দিন পর পর আয়াসের নাম নিয়ে, আয়াসের মার নাম নিয়ে কি ভিউজ কামানোর ধান্দা করেন, তাছাড়া আর তো কিছুই পারেন না। তখনই তিশাকে উদ্দেশ্য করে আঁখি একটা পোস্ট করে, আর সেখানে লিখেছে, আবারও সবাই রেডি থেকো নতুন নাটক দেখার জন্য, হবে মাত্র দেওয়ালে ভালোবাসা শুরু হয়েছে, নতুন আবারও নাটক আসতে যাচ্ছে। এটা যে তিশাকে উদ্দেশ্য করে বলেছে তা কিন্তু বুঝতে আর বাকি রইল না কারোর। তিশা যখনই অলে তার ছেলে আয়াসের ছবি টানিয়েছে তখনই কিন্তু এই পোস্টটা করেছে আঁখি, কারণ আঁখির ছেলে আয়াসকে নিয়ে ভিউজ কামাচ্ছে নাকি তিশা, তার জন্যই নাকি এই পোস্টটা করেছে। গতকালকে দেখা গেল তিশাকে একটা স্যাড ভিডিও বানাতে, আর সেটাও আর তার ছেলে আয়াতকে নিয়েই কিন্তু বানিয়েছিল। যখনই ভিউজ কমে যায় তখনই নাকি এরকম নতুন নতুন ধান্দা খুঁজে তিশা এরকম কাজ করে। তবে তিশাকে নিয়ে অনেকেই ভালো কথা বলতেছে। তিশা আয়াসের দুধ মা ছিল, তবে আঁখি এটা করা উচিত হয়নি, কারণ আঁখির ছেলে আয়াসকে একবার হলেও তিশাকে দেখানো উচিত ছিল। আর তিশারও বলতে গেলে এখানে অনেক পরিমাণে দোষ আসে, তার জন্যই আঁখি তার ছেলেকে আয়াসকে তিশার সাথে দেখা করায় না, কারণ আঁখির ছেলে আয়াসকে 6 মাস থাকাকালীন কিন্তু বাসা থেকে বের করে দিয়েছিল তিশা আর আহাদ। দুজনেই 50 লাখ টাকার ঋণ ধরিয়ে কিন্তু বাসা থেকে বের করেছিল। শুধু শুধু মিথ্যা নাটক করে ছেলেটা আর মেয়েটার জীবনটা নষ্ট করেছিল তিশা আর আহাদ মিলে। যখনই ভিউজ কমে যায় তখনই ছেলে আর আখির নাম নিয়ে কিন্তু তা তিশা ভিডিও বানিয়ে থাকে, তখনই ভিউজ বাড়ে, আর তখনই কিন্তু সোশ্যাল মিডিয়াতে ঝড় উঠে যায় আখি আর তিশার, তখনই কিন্তু ঝগড়াটা শুরু হয়। তবে তিশাই সবসময় কিন্তু ঝগড়ার মূল থাকে। তিশাই সবসময় আখি আর আখির ছেলে আয়াসকে নিয়ে পোস্ট করে থাকে, তখনই কিন্তু তাদের মাঝে হাড্ডাহাড্ডি লড়াই শুরু হয়ে যায় অনলাইন জগতে। তো এই বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে সেটা কিন্তু অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্টে জানাতে ভুলবেন না।